এই অতিথি এবং আমাদের মতো করেছে বিএনপির আমাদের ছায়ার মতো যিনি আমাদের গার্জিয়ান অভিভাবকের দায়িত্ব পালন করছেন ফরিদুল ইসলাম আনিস কাকাকে আজকের জন্য অল্প সময় কিছু বলার জন্য অনুরোধ করবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত সভাপতি, সেক্রেটারি তামিম হোসেন এবং আমাদের আহ্বায়ক নুর আমিন খন্দকার ভাই সহ উপস্থিত নেতা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে একটা সিদ্ধান্ত গত রাত্রে ডালি নাসির ভাইয়ের রুম থেকে আমাদের সেন্ট্রাল বিএনপির পক্ষ থেকে যে আজকে প্রোগ্রামগুলি করার জন্য দোয়া ও মাহফিল, কেক কাটা নিষেধ। তার মধ্যে হয়তো প্রচারটা করা যায় নাই বা অনেকের কাছে মেসেজটা পৌঁছতে পারে নাই, ওই জন্য হয়তো আমরা সংখ্যাগরিষ্ঠতা কম আসছে এখানে। তার জন্য আমি সবাইকে আন্তরিকভাবে দুঃখিত যে খুব দ্রুত গতিতে করার জন্য। আমি এখানে একটা কথা বলবো যে আগামীকালকে যে প্রোগ্রামের জন্য প্রোগ্রাম কারা করতেছে বা কিভাবে করতেছে আমি জানি না। এখানে লেখা আছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম মনফালকন গরিসিয়া, নামবিহীন। এখানে আমি একটা কথা বলবো যে গত 7 বছর যাবত আমরা বিএনপি পরিবার মনফালকন অনেক কষ্ট করেছি, অনেক অর্থনৈতিকভাবে চেষ্টা করেছি যে খরচ করে আমরা কিভাবে দলটাকে টিকিয়ে রাখা যায়। আমি তাদের একজনকেও দেখি নাই কোনো মিটিংয়ে গত 5 বছর যাবত মিটিংয়ে আসতে, মিটিংয়ে উপস্থিত হইতে, বা আমাদের দেশে যে শরীফুল ইসলাম আলম ভাই যে একটা প্রোগ্রাম করা হয়েছে ভৈরবে, যে আমরা তো ভৈরব বলি, যে আমিও ভৈরবের সন্তান, আমি যখন বলি যে ভৈরবের, ওই সময় একটা মিটিং এর মধ্যে তো তাদের আমি চেহারা দেখি নাই। থেকে উঠলোই ধরো, এখন বুঝি দেশ স্বাধীন হয়েছে, ওই জন্য ভয়ের কারণে যারা কোনো ইয়াতে এই যে মিটিং মিছিলে ছবি দিতে পারে না, একটা ফেসবুকে একটা লাইক দেয় না, একটা প্রচার মাধ্যম প্রচারও করে নাই, তার লজ্জা হওয়া উচিত। যদি মানসিক কোনো দ্বন্দ্ব থাকে এই কমিটির প্রতি, এখানে আমরা যারা সিনিয়র আছি, আছে, আমরা আছি, বসা দরকার ছিল যে আমাদের এই জিনিসগুলো আপত্তি আছে, প্রত্যেকটা জিনিসের সমাধান আছে, পৃথিবীতে মানুষ মাত্র সমাধান আছে, এটার মধ্যে আলোচনা দরকার আছে। কিন্তু আমি আমার স্বার্থের জন্য এখন বেরিয়ে গেছি ঘর থেকে, এতদিন নাই, আবার দুদিন পরে যখন আবার বিএনপির লোকজন থেকে ধরপাকড় শুরু হবে বাংলাদেশে, তখন আবার ওরা ঘরে দেবো। তার মানে এরা কোন সময় বিএনপির পছন্দ করে না, এরা মাত্র ব্যবহার করতেছে, অতএব সুবিধাবাদী দল। অতএব আমি এটাই বলবো, আমি আবার অনুরোধ করতেছি, যারা এই বিভ্রান্তিতে আছেন আপনারা আসেন, বসেন, কোনো কিছু লাগলে আমরা অবশ্যই দরজা খোলা আছে, সবসময় আছে। আমরা একটা ভদ্র একটা বিএনপি পরিবার, এবং ইটালি না শুধু ইউরোপের মধ্যে ভদ্র একটা পরিবার বিএনপি পরিবার। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।